রাজশাহীর সীমান্ত হতে দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগজিন, আট রাউন্ড গুলি উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ শুক্রবার ভোর সাড়ে পাঁচটার দিকে বাঘা থানাধীন সীমান্তবর্তী রৌথা এলাকায় অভিযান চালিয়ে এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে পাচারকারী মোটরসাইকেল সহ অস্ত্রগুলো ফেলে পালিয়ে যায়। এর আগে গত সতেরোই জানুয়ারি বিজিবির একটি টিম কাটাখালী পৌরসভার সীমান্ত এলাকা থেকে মাটিতে পুঁতে রাখা অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগজিন ও আট রাউন্ড গুলি উদ্ধার করে। রাজশাহী ব্যাটালিয়ন এক বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রিয়াজ শাহরিয়ার আজ দুপুরে সংবাদ সম্মেলন করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির সদস্যরা জানতে পারে নদীপথে অস্ত্রের একটি চালান আসছে। তথ্যের ভিত্তিতে বিজিবির সীমান্তবর্তী সকল বিওপির বিশেষ অভিযানিক দল সীমান্ত এলাকায় অ্যাম্বুশ করে বসে থাকে। দীর্ঘ প্রতীক্ষার পর বাঘা থানাধীন রৌথা পিরোজপুর এলাকায় অ্যাম্বুশ দল দেখতে পায় ভোরবেলায় সন্দেহজনক একজন মোটরসাইকেলে করে যাচ্ছে। তার গতিরোধ করা হলে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায় সে। পরে সেই মোটরসাইকেল তল্লাশি করে সিটের নিচে কাভারের উভয় পাশে দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগজিন, আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়। বিজিবির এই কর্মকর্তা আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী ব্যাটালিয়ন এক বিজিবির দায়িত্বরত এলাকার রাজশাহী জেলায় মোট দশটি বেজ ক্যাম্প, আটাশ প্লাটুন মোবাইল স্ট্রাইকিং ফোর্স কে নয় সদস্য, পদ্মা নদীতে সাতটি স্পিডবোট এবং ফাস্ট পেট্রোল ক্রাইম সীমান্তের ষোলোটি বিওপির প্রত্যেকটি দশ জন করে স্ট্রাইকিং রিজার্ভ সহ মোট সাতশো সদস্য মোতায়েন করা হয়েছে। রাজশাহী ব্যাটালিয়ন এক বিজিবির দায়িত্বরত এলাকার সীমান্তবর্তী তিনটি উপজেলায় মোট চৌষট্টিটি ভোট কেন্দ্র রয়েছে।
রাজশাহী ওয়ান বিজিবি ব্যাটালিয়নের চৌকস আভিযানিক দল বিভিন্ন পয়েন্টে অ্যাম্বুশ পরিচালনা করে দুইটি বিদেশি পিস্তল, আট রাউন্ড গুলি, দুইটি ম্যাগাজিন সহ উনচল্লিশ বোতল ভারতীয় মদ, তিনশো সাতানব্বই পিস টাপেন্টাডল ট্যাবলেট, দশ হাজার পিস ইলেকট্রনিক ইলেকট্রিক রেজিস্ট্যান্স এবং একশো তিরানব্বই বোতল ভারতীয় নেশা জাতীয় ট্যাবলেট আটক করতে সমর্থ হয়।
Poly Rani, desk report, Noborup T V.